মুখ্যমন্ত্রী 2011-য় বলেছিল বদলা নয় বদল চাই, বদল হয়েছে?
কোনো কিছু বদল হয়নি তো, ওই জন্যই তো আমরা বলছি ঝাঁটাবো এবার, এবার ঝাঁটানো দরকার।
কলেজে পড়ে,
কলেজে পড়ে, কিন্তু কলেজে পড়ে আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো, কলেজে পড়েও ঝাঁটা বিক্রি করছে। তুমি কলেজে পড়ো, ঝাঁটা বিক্রি করছে কেন?
কি করবে, নাহলে কোনো ইনকাম নেই, কিছু করতে হতে হবে।
থার্ড ইয়ারে পড়াশোনা করো, তাও কাঁধে গামছা হাতে ঝাঁটা নিয়ে আজকে BJP র মিছিলে ঝাঁটা বিক্রি করতে হচ্ছে কেন? ঝাঁটা কেন বিক্রি করছো?
দেশে চাকরি নেই না, দেশে চাকরি নেই, মমতা যা করছে দেশে চাকরি নেই।
কলেজ ভালো হোক, ছেলে মেয়েরা শিক্ষিত হোক, চাকরি কোনো কিচ্ছু নেই, চাকরি চুরি করেছে, সব কিছুই চুরি করেছে। আজকে আমরা ছেলে মেয়েদের যে কষ্ট করে পড়াচ্ছি, লেখাপড়া শিখেছি কিসের জন্য?
300-400 টাকা হয় দিন।
চাকরির আশা এখনো করছো এই পশ্চিমবঙ্গে?
অবস্থা, তার চাকরির আশা নেই।
আজকে এক হাতে প্ল্যাকার্ড আর এক হাতে ঝাঁটা কেন?
ঝেঁটিয়ে বিদায় করছি, পাপ বিদায় করছি, পাপ। এরা হলো পাপ, এরা জন্ম দিচ্ছে। আমাদের ঘরের বাচ্চা মেয়ে কেউ সুরক্ষিত নয়, আমরাও সুরক্ষিত নয়। আমরা দিন রাতে কাজে বেরোই, তার জন্য আমরা সুরক্ষিত নয়, আমাদের ভয় থাকে। আজকে যে বাচ্চা মেয়েটা বোম মেরে মারলো, তারও বিচার চাইছি আমরা। আমাদের মেয়েদের কোথায় সুরক্ষিত আছি? তারা চুরি করছে, তারপরে বলছে আমরা চুরি করছি না, আমরা খুব সাধু, রাস্তাঘাট সাধু, কোনো কিছুতেই ওরা ভালো নয়। আমরা চেয়েছিলাম বাংলার মেয়ে, বাংলার মেয়ে নয়, দুস্থ, এ অসুস্থ পাগল, একে যাকে বলে মমতা পাগল। অভিষেককেও ঝেঁটিয়ে বিদায় করবো আমরা, নবান্নর দিকে নামাবো এবং CPIM কংগ্রেস সব শুধু তাড়াবো, সব তাড়াবো। কেন আমরা চেয়েছিলাম ভালো পরিবেশ। আমাদের চাল চুরি করছে, টাকা চুরি, কয়লা চুরি করছে, মাটি চুরি করছে, বালি চুরি করছে, সবকিছু চুরি করে। তাও বলছে ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা। ওদের ঘরের মেয়ে বউদের সাথে যদি হতো তাহলে বলতে পারতো এটা ছোট্ট ঘটনা, বলতে পারতো এটা ছোট্ট ঘটনা। এরা যে ছোট্ট ঘটনা বলে যে ই করছে, কি হিসেবে ছোট্ট ঘটনা বলছে? তৃণমূলের সব একটু কিছু হলে বলবে ছোট্ট ঘটনা। ছোট্ট ঘটনাটাই ঘটনা নয়। আজকে ওদের ঘরের মেয়ে নেই, মা নেই, বোন নেই, মা নেই। আজকে ওর মা বোনেদের সাথে যদি হতো তাহলে কি করতো মমতা? মমতা কি করবে? আজকে মমতার সাথেও হতে পারতো। ও তো একটা মেয়ে, বাংলার মেয়ে নাকি, ওর সাথেও হবে এরকম।
বাংলার মেয়ে বোম মেরেছে, মারা গেছে, টাকা দিতে গেছে তৃণমূল সরকার।
ওই জন্য তো ঝেঁটিয়ে বিদায় করেছে, ঝেঁটিয়ে বিদায় করেছে। ওর মা, বাচ্চা মেয়েটার মা তাড়িয়ে দিয়েছে কুকুরের মতো। আরো হবে, ওর আরো হবে, ওর আরো হবে, আরো চাই। আমাদের কলেজও নেই, আমরা চাই কলেজ, আমাদের কলেজ ভালো হোক, ছেলে মেয়েরা শিক্ষিত হোক, চাকরি কোনো কিচ্ছু নেই, চাকরি চুরি করেছে, সবকিছুই চুরি করেছে। আজকে আমরা ছেলে মেয়েদের যে কষ্ট করে পড়াচ্ছি, লেখাপড়া শিখেছি কিসের জন্য? এই করে খাওয়ার জন্য, ধর্ষণ করার জন্য।
আজকে আমরা কলেজে পাঠিয়েছি ধর্ষণ হওয়ার জন্য না, আমরা চাই আমার মেয়েটা সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, তবে তো আমরা ই হব।
মুখ্যমন্ত্রী 2011-য় বলেছিল বদলা নয় বদল চাই, বদল হয়েছে?
কোনো কিছু বাদল হয়নি তো, ওই জন্যই তো আমরা বলছি ঝাঁটা এবার, এবার ঝাঁটা দরকার। কেন মেয়েরা কখন নেয় ঝাঁটা আর লাঠি, অস্ত্র কখন তোলে? যখন সীমানার বাইরে বেরিয়ে যায় তখন তারা অস্ত্র তুলে নেয় হাতে, তখন ওরা মা দুর্গা তৈরি হয়, তবে গিয়ে মা দুর্গা তৈরি হয় তারা। আজকে ও যে বলে আমরা Bangla না, ও হাওয়াই চটি পরে না, ও কোনো কিছুতেই ওকে মানায় না। ও আজকে কার টাকা? ওর ঘরের টাকা আছে আমাদের। আমি তো বলছি ওর ঘরে টালির চালার ঘরে ওর টাকা রাখা আছে। কেন কালীঘাটের ওপরে আমাদের যেতে দেয় না? এই কারণে আজকে বলছে অভিষেককে, অভিষেক ওর ছেলে, ওর ছেলে মমতার ছেলে অভিষেক, ও বলে ভাইপো, ভাইপো নয়, ওটা ওর ছেলে।
কিন্তু ঝাঁটা দিয়ে মেয়েরা প্রতিবাদ করছিল এই মুহূর্তে। আপনি কি ঝাঁটা আজকে বিক্রি করছেন এখানে?
হ্যাঁ, ঝাঁটা বিক্রি করছি।
বিক্রি হচ্ছে?
দুটো একটা, দুটো একটা।
দুটো একটা। আজকে যে এই অভিনব প্রতিবাদ, আপনি আজকে এখানে এসেছেন, কি বলতে চাইবেন? আপনি তো এই পশ্চিমবঙ্গের বাসিন্দা।
আমরা বলতে চাই যে গরিব মানুষদের এরা দেখে না, পাড় থেকে রাগারাগি হয়। এবার যদি ভালো মতো দেখা সবাই ভালোবাসবে, আর যদি অসুবিধা করে গন্ডগোল মারামারি অশান্তি কাটাকাটিগুলো হবে, মার্ডার ফাটার এগুলো হবে।
আপনি এই ঝাঁটা বিক্রি করেন?
আমি ঝাঁটা বিক্রি করি।
আজকে কত ঝাঁটা বিক্রি হচ্ছে এই BJP র মিছিলে এসে?
এই 10 পিস মতো হয়েছে, 10 পিস।
10 পিস বিক্রি হয়েছে, তাতে তো অনেকটা আজকে লাভ হলো।
লাভ ছাবো না কেনা, অল্প লাভ করছে, দুটো তিনটা লাভ করছে বেশি।
এতদিন ধরে তো পশ্চিমবঙ্গে আছে এইরকম অভিনব প্রতিবাদ দেখেছেন? ঝাঁটা কিন্তু ঘর ঝাড় দেওয়ার কাজে ব্যবহার করা হয়।
না, এখানে ঠিক আছে, এখানে প্রতিবাদ ঠিক আছে,
এখানে প্রতিবাদ ঠিক আছে। আপনি তো রোজগার খেটে খাওয়া মানুষ, আমাদের পশ্চিমবঙ্গে একের পর এক যা ঘটনা ঘটছে, হ্যাঁ, তাতে পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে কি বলবেন?
নাগরিক হিসাবে যেটা ভালো হয় সেটা করতে হবে।
যে পশ্চিমবঙ্গে চাকরি নেই, শিক্ষার এরকম অবস্থা,
সেগুলো আমরা দেখতে হবে। আমরা কি বলবো বলেন, আমাদের তাছাড়া কিছু করার নেই। আমরা যেখানে যাবো সেখানে তাড়িয়ে দেবে,
যেখানে আপনারা যাবেন সেখান থেকে তাড়িয়ে দেবে, কেন?
তাড়িয়ে দেবে না। যেমন কাজ কাগজ 12 ক্লাস চাকরি বাড়ি যাবেন, চাকরি নেই।
হ্যাঁ, কি ও কোন ক্লাসে? কি আরেকবার বলুন,
কিছু বলি বাবু, বলতো, কথা বলতো, কিছু বলো, তুমি বলো।
কিসে পড়াশোনা কর? কলেজে পড়ে।
কলেজে পড়ে।
কলেজে পড়ে, কিন্তু কলেজে পড়ে আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো, কলেজে পড়ে ও ঝাঁটা বিক্রি করছে। তুমি কলেজে পড়ো, ঝাঁটা বিক্রি করছে কেন?
কি করবে, নাহলে কোনো ইনকাম নেই, কিছু করতে হতে হবে, তাহলে লাইনে চাকরি নেই।
আমি ওর সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। তুমি কলেজে পড়ো, কোন ইয়ারে পড়াশোনা করো?
থার্ড ইয়ারে।
থার্ড ইয়ারে পড়াশোনা করো, তাও কাঁধে গামছা, হাতে ঝাঁটা নিয়ে আজকে BJP র মিছিলে ঝাঁটা বিক্রি করতে হচ্ছে কেন? ঝাঁটা কেন বিক্রি করছো?
দেশে চাকরি নেই না, দেশে চাকরি নেই, মমতা যা করছে দেশে চাকরি নেই।
কি কি নিয়ে পড়াশোনা করছো?
আর্টস।
আর্টস নিয়ে পড়াশোনা করছো। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের এই অবস্থা যে থার্ড ইয়ারে পড়াশোনা করেও কিন্তু তাকে আজকে ঝাঁটা বিক্রি করতে হচ্ছে। আমি ভাইকে জিজ্ঞাসা করবো, ভাই এই ঝাঁটা বিক্রি করে কত রোজগার হয়? তা এই যে পড়াশোনা করছো তার কি মর্যাদা পাওয়া যাচ্ছে?
300-400 টাকা হয় দিন।
চাকরির আশা এখনো করছো এই পশ্চিমবঙ্গে?
দেশের যা অবস্থা, তার চাকরির আশা নেই।
তাহলে এই গ্রাজুয়েশন পাশ করে কি করবে?
এখন ঝাঁটা বিক্রি করতে হবে।
গ্রাজুয়েশন পাশ করে ঝাঁটা বিক্রি করবে। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। একদম আপনার সাথে যে কথাটা বলছিলাম, ওর এখন আত্মবিশ্বাস বলছে আমি গ্রাজুয়েশন পাশ করে ঝাঁটাই বিক্রি করবো, পশ্চিমবঙ্গে চাকরি নেই।
তাই করতে হবে। তাছাড়া কী করি বলেন ম্যাডাম, তাদের কিছু কোনো রাস্তা নেই, এইভাবে কাজ করতে হবে।